সালাম আলাইকুম রহমতুল্লাহ। উৎসর্গ একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে চলছে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি। তো আইডি থেকে লাইভে আসার কথা ছিল, কিন্তু এখানে নেট কানেকশনটা একটু দুর্বল থাকার কারণে বারবার লাইভটা কেটে কেটে যাচ্ছে বিধায় লাইভে আসা সম্ভবপর হচ্ছে না। তো আপনাদের একটু দেখাবো, দেখেন চলছে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি। সহযোগিতায় উৎসর্গ একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সকল সদস্যবৃন্দ, স্বেচ্ছাসেবী ভাইরা, তারা তাদের নিরলস পরিশ্রমের মাধ্যমে উৎসর্গ একটি স্বেচ্ছাসেবী সংগঠনের আজকের এই বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি কর্মসূচির কার্যক্রম পরিচালনা করছে।
তারপরে তখন আমি কাটিয়ে দিই, কিন্তু মিরাজ নিয়ে গেছে। তারপরে হুজুর ভাই কাছে কি যে মিরাজ এখন আসে নাই?
সিরিঞ্জের কারণ আছে, আপনার কি পরীক্ষা করবেন তার উপর
হ্যাঁ মিরাজ
আপনার বিভিন্ন রকম টেস্ট থাকে।
হ্যাঁ
অবশ্যই এক সিরিঞ্জ নেবে, এক সিরিঞ্জ না অবশ্য দুই সিসি নেয়, মানে এক সিরিঞ্জের অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ
ও বাড়ি যায় যাবে মানে রক্ত।
হ্যাঁ বাড়ি আমি মোটামুটি দশ হাজার সময় রওনা দিচ্ছি।
বলেন।
আচ্ছা তো মোতালেবে চলে গেছে।
দেখলি বাইরে
ওটি তিন আছে নাকি?
আমার বয়স এবারে না, করতে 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 আর বয়স এবারে।
আমাদের স্বেচ্ছাসেবীরা নিরলস পরিশ্রমের মাধ্যমে আজকের এই ক্যাম্পেইনকে সফলতার রূপদান করছে।
স্বাধীনা ব্লাড টানতি তো রাখতে দাও, আমি করাচ্ছি। হুম, এইদিকে একটু ধরেন, আমার দিকে একটু ধরেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
একবার একবার
সমস্যা ভাই, তাহলে শাহেন আরো লোকজন আসছে, ঠিক আছে? হ্যাঁ কিনা বা নামাজ পড়েন কি?
হ্যাঁ, আমি জুমার আগে চলে যাব, আমার মসজিদে যেয়ে নামাজ, হ্যাঁ নামাজ পড়ে চলে যাবো আমি।
যদি জায়গায় ক্যাম্পের লোক থাকে তাহলে আপনি চলে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, না ওরা আছে, ওরা থাকবে ইনশাল্লাহ, দিনব্যাপী থাকবে আজকে।
ক্যাম্প যদি শেষ হয়ে যায় তাহলে আপনারা সবাই চলে গেলেন, ঠিক আছে?
হ্যাঁ, না লোক তো কেবল আসা শুরু হয়েছে, আসবো, ওই যে আসতেছে, ওই যে দলে দলে লোক আসতেছে। লোক না, লোক হবে, লোক হবে ইনশাল্লাহ।
যারা ব্যস্ততা থাকবে তাকে একটু আগে ছেড়ে দেবেন।
জি জি জি, আচ্ছা না,
এই সে নাম্বার দেওয়া আছে আমাদের, ওইখানে ব্লাড লাগলে ফোন দিলে হবে।
চেষ্টা করি। আর হচ্ছে ওই যে মানে কারো যদি অর্থনৈতিক সহযোগিতা,
এবি পজিটিভ।
এবি পজিটিভ ছবি তোল।
তারপরে বই টই কিনে দেওয়া, মানে মোটামুটি যেগুলো মানুষ অসহায় অবস্থায় পড়ে সবই করি।
হ্যাঁ, কি রক্ত কি?
এবি পজিটিভ।
আলহামদুলিল্লাহ, সবেমাত্র আমাদের ক্যাম্পেইনের কার্যক্রম শুরু হয়েছে। তো এলাকার মধ্যে যতটুকু মনে হচ্ছে আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া আমরা পাবো। তো এখনই মা বোনেরা আসা শুরু করেছেন, আপনাদের একটু দেখাবো। দেখেন দলে দলে মাশাআল্লাহ খুব সুন্দর সাড়া পাচ্ছি আমরা। এটা মূলত আসলে গ্রাম অঞ্চল হওয়ার কারণে কৃষি প্রধান অঞ্চল, সকলেই কৃষিকাজে ব্যস্ততায় থাকেন তারা দিনব্যাপী। তো আমাদের একটু আসতে দেরি হয়ে যাওয়ার কারণে সকলেই তাদের নিজ নিজ কার্যক্রমে ব্যস্ত হয়ে গেছেন। অনেকে পানের চাষ করেন, পানের বরজে তারা চলে গেছেন। তো আমরা অবশ্য এলাকার মধ্যে সংবাদ প্রেরণ করেছি, তারা হাতের কাজ রেখে দ্রুতই আমাদের ক্যাম্পেইনে যুক্ত হবেন। তো আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, উৎসর্গ একটি স্বেচ্ছাসেবী সংগঠন, এটা দীর্ঘদিন যাবৎ দুই হাজার একুশ সালের পহেলা নভেম্বর থেকে যাত্রা শুরু। দীর্ঘদিন যাবৎ উৎসর্গ একটি স্বেচ্ছাসেবী সংগঠন মানবতার পাশে, মানুষের পাশে, সমাজের সকল উন্নয়নমূলক কর্মকাণ্ডে, হিত কর্মকাণ্ডে উৎসর্গ একটি স্বেচ্ছাসেবী সংগঠন সবসময় পাশে আছে এবং সবসময় এই সংগঠনের সকল স্বেচ্ছাসেবী কর্মীগণ নিরলস পরিশ্রমের মাধ্যমে তারা উৎসর্গ একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সকল প্রকারের সমাজের হিতকামী কাজগুলো তদারকি করে থাকেন। তো আলহামদুলিল্লাহ, যদিও ইচ্ছা ছিল পরিপূর্ণরূপে লাইভে এসে আপনাদেরকে আজকের দিনব্যাপী কার্যক্রমগুলো দেখানোর, কিন্তু গ্রাম অঞ্চল হওয়ার কারণে এখানে নেটওয়ার্কের দুর্বলতা, যার কারণে লাইভ করাটা সম্ভবপর হচ্ছে না। তো আমরা আপনাদেরকে ভিডিও ক্লিপের মাধ্যমে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আরেক দেখেন, এটা হচ্ছে কেবলমাত্র শুরু হয়েছে আমাদের কার্যক্রম। আলহামদুলিল্লাহ, আশা করছি খুব ভালো সাড়া আমরা পাবো এখান থেকে। আমাদের স্বেচ্ছাসেবীরা তাদের কার্যক্রম পরিচালনা করছে। আসছেন মা বোনেরা।
আরে তোমরা ওখানে দাঁড়ায় থাকতো, তুমি বলে আবার আছে।
লাকি বিশ্বাস বেগম আপনি? ওই বেগম বেগম আপনি ব্লাড টেস্ট করেন?
শোন, তুই এনে লেখার পরে আমার এখানে আসলে পরে তুই
এর নাম লিখাও, তুমি লেখাও।
এটা দিয়ে দে আপনার কাছে, আমি এখান থেকে।
আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রমটা দিনব্যাপী চলবে, তবে আসলে তো এত সময় ভিডিও ক্লিপের মাধ্যমে দেখানো সম্ভব নয়, লাইভ করলে হয়তো দেখানো সম্ভব ছিল, যেহেতু ভিডিও ক্লিপ নিচ্ছি তাই এটা দেখানো আপনাদেরকে দিনব্যাপী কার্যক্রম দেখানো সম্ভব নয়। তবে আমাদের কার্যক্রম মাত্রই শুরু হয়েছে, আপনারা তো দেখলেন কেমন সাড়া আলহামদুলিল্লাহ আমরা পাচ্ছি। আশা করি যেভাবে দেখছি ওনাদের মানে আগ্রহটা, তাতে আশা করা যাচ্ছে আলহামদুলিল্লাহ পুরো গ্রামে আমরা খুব ভালো সাড়া পাবো। তো আর আসলে ভিডিও ক্লিপের মাধ্যমে দেখানো সম্ভব না, অনেক কার্যক্রম বাকি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে ভিডিও ক্লিপটা এখানে শেষ করছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন মানবতার পাশে, মানুষের পাশে সবসময় উৎসর্গ একটি স্বেচ্ছাসেবী সংগঠন থাকতে পারে, সেই কামনায়, সে আশাবাদ ব্যক্ত করে, সেই প্রত্যাশায় আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।